এই শহরে যেন যমদূতের অবাধ ঘোরাফেরা। কখন কোথায় কাকে ছিনিয়ে নেবে তার নিশ্চয়তা কেউ দিতে পারে না। আধুনিকতার প্রতীক হিসেবে যাত্রা শুরু করা মেট্রো রেলও এবার সেই যমদূতের রূপ নিল, যেখানে নিরাপত্তা ত্রুটির ছায়া ঢেকে দিচ্ছে উন্নয়নের আলো। রোববার আবুল কালাম নামে এক পথচারীর মৃত্যু হয় মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে যাওয়ায়। জানা যায়, সেফটি অডিট ছাড়াই চালু করা হয় মেট্রোরেল, আর তার পরপরই ঘটল প্রাণহানির ঘটনা। শখানেক টনের ভার বহন করা যে ভায়াডাক্ট রাবারের বিয়ারিং প্যাডের উপর নির্ভর করে টিকে আছে, সেই বিয়ারিং প্যাড কিভাবে খসে পড়ে গেল, এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সকলের মনে। মাত্র ১৩ মাসের ব্যবধানে একই ধরনের দুর্ঘটনা পুনরায় ঘটায় উদ্বেগ বেড়েছে বহুগুণে। ১৩ মাসের ব্যবধানে একই ধরনের ঘটনা কি করে পুনরাবৃত্তি হল, সে প্রশ্ন তুলেছেন খোদ সড়ক ও সেতু পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির খানও। গত বছরের ১৮ সেপ্টেম্বরের ঘটনায় প্রাণহানি না হলেও এবার এক তরতাজা প্রাণ কেড়ে নিল মেট্রো রেলের বিয়ারিং প্যাড, যেন যমদূত হয়েই নেমে এলো রাজধানীর বুকে। বিশেষজ্ঞরা বলছেন, বিয়ারিং বলতে সাধারণত গাড়ি বা ইঞ্জিনের যে কাঠামোকে বোঝানো হয়, সেতু বা উড়াল সেতুর বিয়ারিং প্যাড তেমনটা নয়। কম্পন প্রতিরোধের জন্য নিউপ্র্যান বা প্রাকৃতিক রাবার দিয়ে তৈরি এই প্যাড বসে পিয়ার ও ভায়াডাক্টের সংযোগস্থলে। প্যাডের কোনোটির ভেতরে কয়েক পরতে থাকে স্টিলের কাঠামো আর ওপরে থাকে রাবার। এগুলো ওজনে অনেক ভারী হয়। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে মৃত্যুর ঘটনায় ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। সেখানকার অভিযোগে স্পষ্ট প্রতীয়মান, Dhaka Mass Transit Company Limited DMTCL এর গাফলতিতে প্রাণ হারিয়েছে আবুল কালাম। ডিএমটিসিএল এর গাফলতি খুঁজতে গিয়ে জানা যায়, রাজধানীর উত্তরা মতিঝিল মেট্রোরেল নির্মাণে ব্যবহৃত বিয়ারিং প্যাডের মান নিয়ে ২০২০ সালেই প্রশ্ন উঠেছিল। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের এক পরীক্ষায় দেখা যায়, প্রকল্পের উত্তরা আগারগাঁও অংশে ব্যবহারের জন্য আমদানি করা বিয়ারিং প্যাডের একটি অংশ মানোত্তীর্ণ নয়, যা সরবরাহ করেছিল প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান ইতাল থাই ডেভেলপমেন্ট কোম্পানি। ডিএমটিসিএল সূত্রে জানা যায়, বিয়ারিং প্যাডগুলো ঠিক আছে কিনা এবং এগুলো ক্ষয় ও ডিসপ্লে হওয়ার সম্ভাবনার বিষয়ে একটি সার্ভে করা হয়েছিল। সেই সার্ভেতে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ে, কিন্তু ডিএমটিসিএল এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের গড়িমসিতে তার ঠিকঠাক ব্যবস্থা নেওয়া হয়নি।
সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান গণমাধ্যমকে জানিয়েছেন, এ ঘটনার তদন্তে সেতু সচিবের নেতৃত্বে ৫ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। ঘটনাটি কি নাশকতা না নির্মাণ ত্রুটির কারণে হয়েছে সেটা খুঁজে বের করা হবে। আধুনিক নগর জীবনের স্বপ্ন পূরণের প্রতীক ছিল মেট্রোরেল, কিন্তু সেই স্বপ্ন আজ দুঃস্বপ্নে পরিণত হয়েছে একের পর এক অব্যবস্থাপনা, অবহেলা আর দায়সারা মনোভাবের কারণে। মানুষের প্রাণের বিনিময়ে উন্নয়নের জৌলুস কি সত্যিই গ্রহণযোগ্য হতে পারে? তদন্ত কমিটি গঠিত হয়েছে, দায় নির্ধারণের প্রতিশ্রুতিও মিলেছে। তবু প্রশ্ন রয়ে যায়, কত প্রাণ গেলে তবে জবাবদিহির বোধ জাগবে? এই শহরে যমদূতের পদধ্বনি থামাতে হলে সময় এসেছে উন্নয়নের নামে গাফিলতি নয়, প্রকৃত নিরাপত্তার ভিত্তি গড়ে তোলার। Nisha Alam, news desk, Ekushey television.